হ্যালো এভরিওয়ান, এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে যে হঠাৎ করে আবার কোথায় বেড়াতে যাওয়ার প্রোগ্রাম করলাম। তাহলে আগের থেকেই বলে রাখি যে সেরকম কিন্তু কিছুই না। আসলে মাসিমণির বাড়িতে তারা মায়ের পুজোটা অনেক বড় করে হয়, তাই আমাদের গন্তব্যস্থল কিন্তু ওটাই। বিয়ের পরেই প্রথমবার ওদের বাড়িতে তারা মায়ের পুজোটা দেখব। প্রতিবারই ইচ্ছে থাকলেও যে কোনো কারণে বাধা পড়ে যেত। ফাইনালি এবারে কিন্তু সেটা সম্ভব হয়েছে। ওখানে যাওয়ার জন্য সকাল থেকে আমি কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম, তবে ট্রেনে ওঠার পরে ভীষণ বোরিং লাগছিল। তার কারণ হচ্ছে দুটো ট্রেন জার্নি করতে হবে, আমাদের বাড়ির থেকে শিয়ালদা আর শিয়ালদা থেকে আরও এক। রাস্তায় হাঁটতে হাঁটতে চোখের সামনে এত সুন্দর একটা তারা মায়ের মূর্তি দেখে সাথে সাথেই কিন্তু মনটা একদম ভালো হয়ে গেল। তো যাই হোক, ওখান থেকে আমরা কিন্তু টোটো ধরে পৌঁছে গেছিলাম পুরো বাড়িতে। এবারে একটু টিফিন করে চলে এসেছিলাম ছাদে টোটাল ডেকোরেশনটা দেখার জন্য। আর এদিকে রাতের রান্নার কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে। টোটালটা দেখার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম স্নান করতে। একটু ফ্রেশ হয়ে আবারও চলে গেলাম ছাদে। গিয়ে দেখি গরম গরম পকোড়া ভাজা হচ্ছে, তাই সবাই মিলে একটু একটু করে কিন্তু টেস্ট করে নিলাম। স্বাদ নিয়ে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট ওয়াও হয়েছিল। এবারে মায়ের মূর্তিটা সিংহাসন থেকে নিয়ে ছাদে যেখানে পুজো হবে সেখানেই কিন্তু স্থাপন করা হলো। তো যাই হোক, রাতের বেলাটা কিভাবে কাটালাম সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এই ছিল আমার মিনি ভ্লগ। চলো টাটা।